আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যারা আসলে ব্রাশের ব্যবসা করছেন, একবারে মুখেশ্বর শহরে ব্রাশের ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু আজকের সন্ধানটা খুবই একটা হেল্পফুল সন্ধান হবে। যারা আসলে সরাসরি গুলিস্তান থেকে একবারে স্বল্প মূল্যে ব্রাশ ক্রয় করতে চান তাদের জন্য আজকের সন্ধানটি। তাই কিভাবে আসবেন? সরাসরি আপনারা গুলিস্তান আসবেন, আসার পরে দেখবেন যে রাজধানী হোটেল আছে। এই রাজধানী হোটেল কিন্তু সবাই চেনেন। হোটেলের অপোজিটিভেই কিন্তু গুলিস্তান হল সুপার মার্কেটের নিচতলায় একবারে তাওহীদ এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা সব ধরনের ব্রাশ ক্রয় করতে পারবেন। গেট দিয়ে সরাসরি আসবেন। আমি এখন 3 নম্বর গেট দিয়ে ঢুকছি। এই যে তাওহীদ এন্টারপ্রাইজ ব্রাশের দোকানে আমি এখন যাব। সরাসরি সেখান থেকে কিছু আপনাদেরকে ব্রাশের কালেকশন দেখাবো। এখান থেকে একবারে স্বল্প মূল্যে আপনারা ব্রাশ ক্রয় করতে পারবেন। এই যে তাওহীদ এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আপনি কোথায় থেকে আসছেন এই যে দোকানে?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো পটুয়াখালীতে, কিন্তু আমি ব্যবসা করি ঢাকায়, দক্ষিণ বনশ্রী।
ঢাকায় ব্যবসা করেন।
জি,
আচ্ছা, কত বছর যাবত ব্যবসা করেন?
আমি ব্যবসা করি অনলি 5 বছর ধরে।
5 বছর।
জি
আচ্ছা, আরো অন্য অন্য জায়গা থেকে মাল নিছিলেন আপনি?
জি জি, আমি চকবাজার থেকে বেশিরভাগ মাল আনি।
চকবাজার থেকে বেশিরভাগ মাল আনছেন নাকি? তাই এখন চকবাজার বাদ দিয়ে আপনি গুলিস্তান থেকে মাল নেন কেন?
এখানে আমি একটু বাইরের কাছ থেকে রেটটা কম পাই, এই জন্য অনেক সময় আসি। এই 2 বছর ধরে বাইরের কাছ থেকে মাল নিতে আসি ও জায়গা থেকে।
2 বছর ধরে বাইরের কাছ থেকে নিতে আসেন।
জি জি
চকবাজার সে এখানে কি সুযোগ সুবিধা ভালো পান?
জি, এখানে সুযোগ সুবিধা ভালো, রেটের প্রাইস কম পাইতে আছি।
অনেক কম পাইতে আছেন।
জি, অনেক মালের রেট কম পাই আমি এখানে।
আচ্ছা, তাহলে দর্শক যারা আছে, যারা ব্যবসা করতে চায় নতুন বা পুরান যারা আছে, তারা কি এই দোকানটা এসে একটু ভিজিট করবে, দেখবে, বলবেন?
জি জি, অবশ্যই এসে দেখবো। বাইরে এখানে কটন বার আছে, চায়না ব্রাশ, ম্যাটাডো, RFL, তারপরে পাতা ব্রাশ আছে, টুথপিক আছে, মাজুনি আছে, এখানে অনেক আইটেম আছে, প্রায় 100 প্লাস।
হুম, জি, 100 প্লাস। তাহলে অন্য অন্য দোকানের চেয়ে এখানে সুবিধাটা ভালো পাচ্ছে সবাই,
এখানে পাইকারি রেটটা এবং খুচরা রেট অন্য অন্য দোকানের চেয়ে আমি সুবিধা পাইতেছি, আলহামদুলিল্লাহ।
ভালো সুবিধা পাইতে আছেন।
জি।
আচ্ছা।